যেহেতু একদিনে খাওয়ানো সম্ভব না, সেহেতু আপনি এটা কিভাবে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে খোলার পরে। এখন আসেন আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকেও খামারের সম্মুখে উপস্থিত হয়ে কিছু তথ্য দেওয়ার এবং আমি যে সাইলেজ করেছিলাম দীর্ঘদিন পূর্বে, সেই সাইলেজ অবশ্য গেছে কালকে খুলেছি, তবে আপনাদেরকে দেখানো হয়নি। নিজ হাতে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সাইলেজটি করেছিলাম সেটা আপনাদেরকে দেখাইছি। কিন্তু এখন যেহেতু দীর্ঘদিন পরে আমি সাইলেজটা খুলছি, কিরকম পজিশন হয়েছে, এরকম কিরকম হইলো, নষ্ট হয়ে গেল কিনা সে ব্যাপারে আপনাদেরকে কিছু দেখাবো অল্প সময়ের মধ্যে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আসলে খামার জগৎ এরকম একটি জিনিস, গাভীর সেক্টরটা এরকম একটি জিনিস, যদি ঘাস এবং সাইলেজ যদি খামারে অ্যাড না করতে পারেন তাহলে এখান থেকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছা খুবই কষ্টদায়ক হবে। যেহেতু গাভীর সেক্টরে আছি, দানাদার খাবার কিভাবে কমানো যায় সেই জন্য ভুট্টার সাইলেজ বানিয়েছিলাম। অল্প কিছু জায়গার মধ্যে ভুট্টার সাইলেজ করেছিলাম, অন্তত সাড়ে তিন হাজার থেকে চার হাজার কেজি হয়েছে আমি আশাবাদী। তবে কিরকম পজিশন হয়েছে আসেন আপনাদেরকে দেখাই। এবং গরু যারা লালন পালন করেন তাদের জন্য কিন্তু সাইলেজটা অত্যাধিক, ভুট্টার সাইলেজ খুবই গুরুত্বপূর্ণ। আসেন যাই আপনাদেরকে দেখাই। আসেন প্রিয় দর্শক, এখানে কিন্তু বারিন্দার মধ্যে করেছিলাম, প্রতিদিন অল্প অল্প করে খাওয়ানো হচ্ছে। আমি কিন্তু আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাচ্ছি, যেহেতু আমি পিক সাইলেজ করেছি, মাটির তলে যেভাবে করে যে প্রক্রিয়া করা হয় সেই প্রক্রিয়া কিন্তু এখানে সাইলেজ করা হয়েছে এবং কতদিন হয়েছে সেটাও আমি জানাচ্ছি এখনই। বোন কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনি যে সাইলেজ করছেন এটা তো আর একদিনে খাওয়ানো সম্ভব না, যেহেতু একদিনে খাওয়ানো সম্ভব না সেহেতু আপনি এটা কিভাবে অনেকদিন পর্যন্ত খাওয়া যাবে খোলার পরে। আমি সেই বোনকে আমি যদি এই ভিডিওটি ওনার সামনে যাই, আমি আশাবাদী যে বোনে উত্তরটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে যে যখন আপনি পিক সাইলেজ করবেন, অনেকগুলি সাইলেজ এক জায়গায় থাকবো, তখন যেই পাশে আপনি খুলছেন ওই পাশ থেকে আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিদিনই আপনি খাওয়াবেন। যেমন আমি যেই পাশ থেকে খুলছি সবগুলো তো একবারে খুলি নাই, এই যে এখান থেকে খোলা হয়েছে, আমি এখনই দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে খোলা হয়েছে এবং আস্তে আস্তে প্রতিদিনই আমি দুই বেলা করে খাওয়াবো অল্প অল্প করে।
যেহেতু প্রতিদিন অল্প অল্প করে খাওয়াবো সেহেতু আস্তে আস্তে এটা খুলবো আর ওইদিকে যাবো। আর যেই পরিমাণ সাইলেজটা এখান থেকে নিব সেই অনুযায়ী পরবর্তীতে আবার যে পলিথিন আছে এটা আবার ঘুরে রাখবো, যেন হাওয়া প্রবেশ না করে। আর অল্প হাওয়া ঢুকলেও কোনো সমস্যা নেই, যেহেতু প্রতিদিন খাওয়াচ্ছি, এই অল্প সময়ের জন্য কোনো ক্ষতি হবে না আশা করি। বোন আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এইভাবে যদি দীর্ঘদিন আপনারা খাওয়াতে চান তাহলে খাওয়াইতে পারেন, তবে খোলার পরে বেশি দিন রাখা যাবে না, প্রতিদিন খাওয়াইতে থাকতে হবে। তো এখন আসেন আপনাদেরকে একটু দেখাই। এভাবে আমি ঘুরে রাখছিলাম, প্রতিদিনই খাওয়াচ্ছি। অবশ্য দুই দিন ধরে শুরু করছি, কালকে থেকে শুরু করছি, কালকে থেকে শুরু করছি। এখন আপনাদেরকে দেখাই সাইলেজটা কি পজিশন হয়েছে। গ্রামটা খুবই ভালো মাশাআল্লাহ। এই সাইলেজ যে ভুট্টা যেরকম দেখছিলেন এরকম পজিশনে কিন্তু এখনো পর্যন্ত আছে। যদি নষ্ট হয়ে যেত তাহলে ভুট্টা কিন্তু পচে যেত কিংবা ছাতাল ভাব প্রকাশ পেত। এইভাবে করার পরিপ্রেক্ষিতে কিন্তু মোটামুটি ভালো আছে। আর আলহামদুলিল্লাহ আমি ভুট্টার সাইলেজ করে এই পিক সাইলেজটা করে সফল হতে পারছি। সকলে দোয়া করবেন, অবশ্য সফল যেহেতু হতে পারছি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর এটা খুবই ঘ্রাণযুক্ত, খুবই সুস্বাদু একটি খাবার গরুর জন্য, ভিটামিন ভিটামিন যুক্ত। এবং এটা যদি দেওয়া যায় গরুকে তাহলে অবশ্য দানাদার খাবারটা কমিয়ে দেওয়া যাবে, আশাবাদী। আপনাদেরকে বোলের মধ্যে যদি একটু দেখেন, এই যে দেখেন, এই দেখেন সাইলেজের মান মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তবে আপনাদেরকে আগে একটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে এইভাবে মুট দেওয়ার পরে অনেক শক্তিশালী ভাবে মুট দেওয়ার পরে যে পানি ঝরে না, অনেক সাইলেসে অনেক জায়গার মধ্যে বলে বলে যে চিপ দিলে পানি ঝরে, এখান থেকে পানি ঝরে না। তবে একটি ভালো সাইলেসের মান বোঝার জন্য এটার মধ্যে আর্দ্রতা কিরকম হয়েছে, মানসম্মত সাইলেস হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা পরীক্ষামূলক কাজ আমি আপনি করতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে এই যে মুখ দিয়া যখন কিছু সাইলেস নেওয়া হবে তখন যখন ছেড়ে দেওয়া হবে তখন দেখা যাবে যে হাতের মধ্যে কিছু অংশ বেজে আছে। যখন বোঝা যাবে হাতের মধ্যে কিছু অংশ বেজে আছে তখন বোঝা যাবে যে না, এই সাইলেজের মান ভালো হয়েছে। তাই আমি আশাবাদী যে এই সাইলেজ গরুকে খাওয়ালে অবশ্যই ওই জায়গা থেকে তাদের কাছ থেকে তাদের শরীর যেরকম ভালো থাকবে এবং তাদের কাছ থেকে যে বেনিফিট পাওয়ার কথা সেটা অবশ্যই পাবো এবং দানাদার খাবার আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসতে পারবো এবং তাদের গুছ মানসম্মত হবে আশা আশা করি ইনশাল্লাহ। আপনারা যারা সাইলেজ তৈরি করতে চান বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে, আমি যেভাবে সাইলেজ সাইলেজ করেছি, আমি যেভাবে সাইলেজ উৎপাদন করেছি, আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তবে এইভাবে বানাইলে মানে অনেকটা সাশ্রয় হয়, অন্তত দুই টাকা কেজিতে সাশ্রয় হয়েছে। কিভাবে? যদি বস্তায় সাইলেজ করতাম তাহলে কিন্তু অবশ্যই বস্তার সাইলেজ বস্তা কিনতে হতো, পলিব্যাগ প্রয়োজন হতো, পলিব্যাগও কেনার প্রয়োজন হতো এবং বস্তা কিনে তারপরে বস্তার ভিতরে ভরতে হইতো। তাহলে দুই থেকে তিন টাকা বেশি খরচ আমার পড়তো। আপনারা যদি চান তাহলে এইভাবে করতে পারেন। যদি নিজের গরুকে খাওয়ানোর জন্য হয়, যদি বিক্রির জন্য হয়, তবে সেটা বস্তায় করা প্রয়োজন। তবে আমার জন্য দোয়া করবেন, আগামী বছর থেকে ইনশাআল্লাহ বড় পরিসরে আপনাদেরকে দেওয়ার জন্য আপনারা যদি আগ্রহী হন তা আমাকে অবশ্যই নক দিতে পারেন এবং জানিয়ে রাখতে পারেন যে না ভাই, আপনি যেটা করতে চাচ্ছেন, যদি আপনি আমাদের দিকে এগিয়ে আসেন তাহলে আমরাও আপনার প্রতি এগিয়ে যাওয়ার চেষ্টা করব, আপনাকে সহযোগিতা করব, পথ দেখাবো। যদি আপনারা এই কাজ যদি আমাকে একটু ভরসা দেন তা আমি আশাবাদী আমি এগিয়ে যেতে পারবো আপনাদের সকলকে নিয়ে। এবং যদি চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। আজকে অবশ্য আপনাদেরকে আমার ঘরোয়া পদ্ধতির সাইলেজ আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করেছি এবং আপনাদেরকে দেখাইলাম। এটা বয়স কতদিন সেটা এখন বলি। এটার বয়স হচ্ছে দুই চার দুই হাজার পঁচিশ। তাহলে এখন আজকে আজকে হচ্ছে তিন ছয় দুই হাজার পঁচিশ, তার মানে দুই মাস, একত্রিশে মাস গেছে গেছে গেছেটা। তাইলে অন্তত বাষট্টি দিন বয়স হয়েছে। বাষট্টি দিন পরে আমি এই সাইলেজটা খুলছি এবং খোলার পরিপ্রেক্ষিতে দেখলাম যে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পজিশনে আছে এবং এই সাইলেজ করে আমি ক্ষতিগ্রস্ত হইনি, বরঞ্চ আমি লাভবান্বিত হইতে পারছি। গরুকে এখন থেকে প্রতিনিয়ত প্রতিদিন অল্প অল্প পরিমাণে খাওয়াবো। ছোট খাওয়ানোর পরিপ্রেক্ষিতে কতটুক দানাদার খাবার কমানো যায় সে বিষয়ে একটি ভিডিও অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আমার এই খামারের জন্য এবং এই সাইলেজ যেহেতু করেছি, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আস্তে আস্তে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যায়। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।